তুই জল আমি কোথা থেকে দেবো? তুই ওখান থেকে আয়। এরকম করে শয়তানি, দেখ কি করেছিস এগুলো। ইস, কি মেয়ে তুই।
জল দে।
আমি জল কোথায় পাবো? ওইখান থেকে নে, দাঁড়া।
দই
ছিল রং, ধো ভালো করে।
ছিল।
তুই চলে আয়, তুই চলে আয়, এদিকে চলে আয়। এরকম কেউ করে?
দে দে।
ইস, দাঁড়া, তুই এরকম শয়তানি করছিস বল? কোথা থেকে রংটা পেয়েছিস এখানে চুবিয়ে দিচ্ছিস। তুই জ্বালাচ্ছিস অনেক, সব জল শেষ হয়ে যাবে। তুই চলে আয়, তুই পা ধুয়ে চলে আয়।
না দে।
এখানে এসে পা ধুয়ে নে, এখানে এসে পা ধো, এখানে এসে পা ধো। একভাবে শয়তানি করে যাচ্ছিস সারাদিন ধরে, সকালবেলা উঠে একভাবে শয়তানি করছিস। দেখো মগটা আবার ছুঁড়ে মারলো। দুহাত ধর, তোর হাতে রং নেই তো? হাতে রং ভর্তি তোর, হাতে রং ভর্তি।
কই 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 দেখ কই দেখ কই দেখ।
ওটা কি কি এগুলো কি? ঘরের মধ্যে এখানে জল ফেলেছে, গ্লাসে জল ছিল, জল ফেলে রেখে দিয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমের চাটনি করেছি আমের। আর এখানে হচ্ছে ভাত নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা সোয়াবিন তরকারি। এই দেখো ফ্রেন্ড, দেখো 12টা 25 বাজে, দেখেছো? 12টা 25 বাজে, এখনো পর্যন্ত আমার ঘরে আজকে বাজার আসেনি, এখনো পর্যন্ত বাজার করে নিয়ে আসেনি। ঘরে এখনো পর্যন্ত কিচ্ছু নেই, রেডি করে সব রেখে দিয়েছি। বলেছে যে চিকেন আনবে, কখন গেছে সেই 11টার সময়, আজকে দেরি করে বাজার গেছে, আবার 12:30 বাজতে এখনো পর্যন্ত আসেনি। বল আমি তাহলে কখন রান্না করব আর কখন কাজ করব। যা হোক করে ঘরটা মুছে নিয়েছি আমি, তো এখন সব রেডি করা আছে। আর ভাবছি চান করে ও কখন আসবে জানি না, আজকে 1টা বেজে যাবে, কটা বাজবে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো আমি কাজগুলো রেডি করে নিই, তোমাদের দেখাচ্ছি আমি কি কি রেডি করে রেখে দিয়েছি। এই দেখো সব বাসনপত্র এখানে রয়েছে, এই দেখো বাসন মাজার সাবান নেই, এই যে পুরো ফুরিয়ে গেছে, বাসন মাজার সাবান নেই, বাসন মাজতে পারছি না, এখানে রয়ে গেছে। কখন বলেছি যে সকাল থেকে বলে যাচ্ছি যে বাসন মাজার সাবানটা নিয়ে এসে দাও, আমি বাসনগুলো মাজবো, কিছুতেই নিয়ে আসছে না। এই মনে হয় এসছে, আওয়াজ হলো গেটে। আমের চাটনি করবো বলে আম কেটে রেখে দিয়েছি। আর এই দেখো পেঁয়াজ আলু সব কাটা আছে, রসুন টসুন। আর এই দেখো বরবটি। আর এই দেখো বাজার করে নিয়ে এসছে এখন।
এই যে আমার সাবান চলে এসছে।
আমার দাঁড়িয়ে আমার মাথা ব্যথা ঘুরছে খুব, জ্যামে দাঁড়িয়ে।
কত জ্যাম লেগেছিল দাঁড়িয়েছিল।
রোববারে সবসময় জ্যাম।
তো এইখানে আমরা জল রাখি কুজোতে, তাহলে জলটা ঠান্ডা থাকে ভালো। এই যে মাংস প্যাকেট, আর এখানে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি। তো দেখো ফ্রেন্ড, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আজকে জল ঝোল ঝোল করে করেছি চিকেনটা, কারণ আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ঝোল ঝোল চিকেন খাওয়া, তো তাই জন্য ঝোল ঝোল চিকেন করেছি আজকে, আর কষা করিনি। তো এরকম হচ্ছে মাংস। আমার ঝোল ঝোল চিকেন ভাল লাগে না, আমার কষাটাই ভালো লাগে। তো চলো, 2:30 বেজে গেছে আজকে, দেরি করে যেহেতু রান্না হয়েছে, খেতে দিয়ে দিই মেয়েদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার মেয়ে চিকেন খাচ্ছে বাটিতে করে নিয়ে, ভাত দিয়ে খায়নি, তো শুধু শুধু চিকেনটা নিল, নিজেই নিয়ে বাটিতে নিয়ে খাচ্ছে। আর আজকে তো চিকেনটা ঝোল ঝোল করেই করেছি। হাওয়াতে উড়ে গেল আমার চুল, কানে জল পড়ে গেল, গাল সিঁদুর পরা হয়নি, সিঁদুর লাল। আবার জল পড়ে গেছে, তুই আসছিস, আবার জল পড়ে গেছে। গুড মর্নিং। তো দেখো সকাল সকাল আমি আজকে আলু আর কুন্দুলি ভাজছি, আর এখানে আমার ভাতটাও ফুটে গেছে। আর এই দেখো মাছ, মাছ এনেছে, এটা হচ্ছে কি মাছ দেখি, এখনো জানি না কি মাছ এটা। এটা হচ্ছে কি মাছ, রুই মাছ মনে হচ্ছে, রুই মাছ। তো এখনো জল আসেনি, জল এলে তারপরে ধোবো। তো অনেকগুলো আলু আর কুন্দলি ভাজছি, আমার বাড়িতে লোক আসবে ওই জন্য। আজকে ভোট দিতে যেতে হবে আবার তাড়াতাড়ি, ওই জন্য কাজগুলো করে নিচ্ছি যাতে ভোটটা তাড়াতাড়ি দেবো। একা একা না হলে আবার ভোট দিতে হবে। হাতাটা এখনো অনেক হবে।
নুন দিতেই ভুলে গেছি আলু ভাজাতে, তো এক চামচ নুন দিয়ে দিই। এই এক চামচে নুন হবে দিশা?
আর একটু লাগবে।
নুন তো দিয়ে দিই, বেশি নুন হয়ে গেলে আবার খেতে পারি না। ও হলুদটা আমি ঢেলে রাখছি, কই হলুদ আছে?
নাড়ো নাড়ো, ওটা নাড়ো।
তো ফ্রেন্ড দেখো মাছ বসানো আছে, এই থালা চাপা দিয়ে দেবো। আর এটা করব আম দিয়ে টকের ডাল, মানে ডাল হয়ে গেছে। তো ফ্রেন্ড চলো কাজগুলো সব সেরে নিই। তো ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করছি, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো বাই।